হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার শখের ডায়েরি। কার কার এই হবিটা আছে আমাকে একটু জানিও। দেখো, নোটের বাহাদুরিতে আমার যেন শখের বাহাদুরি কমে না। পুরাতনের সাথে নতুনের কিছু সমাহার তৈরি করে ভিডিওটা করলাম। এই শখটা পূরণ করতে একদিন লাগেনি, দিনের পর দিন একটা একটা করে নোট সংগ্রহ করেছি। কখনো কখনো নতুনগুলোও বাঁচিয়ে রেখেছি খরচা থেকে, বাঁচিয়ে সেগুলোকে আমার ডায়েরিতে রেখেছি। আর পুরনোগুলো তো আছেই, যেগুলো ঘর থেকে পাওয়া। কিছু কিছু তো অনেক পুরনো নোট দেখুন ছিঁড়েই গেছে প্রায়। বাড়ির পুরনো যে কোনো বাক্স ঘাঁটলে দেখবেন হয়তো আপনারাও এরকম নোট পাবেন। এগুলোকে কালেকশান করে রাখবেন, দেখবেন যখন দেখবেন কত পুরনো স্মৃতি মনে হবে। এমনকি কিছু কিছু টাকা আছে দেখুন, যেগুলো আমরা ছোটোবেলাতে খরচা করেছি, মানে আমাদের ছোটোবেলাতে সেগুলো চলতো, সেগুলো দেখলে যেন ছোটোবেলার স্মৃতিগুলোও ফিরে ফিরে আসে। কি দারুণ না বলুন? দেখুন প্রত্যেকটি নোটেরই কিন্তু ফ্রন্ট আর ব্যাক সাইডে দেখলে যেন আমাদের কিছু না কিছু ঐতিহাসিক স্মৃতি ভেসে ওঠে না। আর প্রত্যেকটা নোটই কোনো না কোনো রিজন দেখিয়ে, কোনো না কোনো কারণে সেই ছবিটা কোনো একটা হয় ঐতিহাসিক কিছু দেয়া, আমাদের যে কোনো কিছুর স্মৃতি বা কোনো একটা কিছু আমাদের স্মৃতিসৌধ যেগুলোকে দেখায় নোটের মাধ্যমে। দেখুন ভালোই লাগে দেখতে না? কিছু কিছু নোট দেখুন অনেকটাই ছিঁড়ে গেছে, কিন্তু তবুও ওই যে স্মৃতি। হয়তো কিছু কিছু টাকা আমি এতে রেখে হয়তো আমি নষ্ট করা বলবো না, যেহেতু আমি কাছে রেখে দিয়েছি সেটা আমার কাছে স্মৃতি হিসেবে রয়ে গেছে, কিন্তু ওই যে খরচা বাঁচিয়ে রেখে দিয়েছি। দেখুন কি সুন্দর সুন্দর না? এমনকি কিছু কিছু ঐতিহাসিক সময়ের ছবিগুলোও ফুটে ওঠে নোটের মধ্যে। আমরা হয়তো খেয়াল করি না, কিন্তু আমরা নোট বা কয়েন যে কোনো কিছু দেখলেই আমরা বুঝবো যে আমরা কিছু না কিছু জিনিস আমরা জানতে পারছি। যাই হোক, এরপর কিন্তু আমি আমার কয়েনের কালেকশন নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। আর তোমাদের কাছেও যদি এরকম কালেকশন থাকে জানিও, ভালো লাগবে। দেখিও কিন্তু ভিডিও, কারণ আমার তো দেখতেও খুবই ভালো লাগে। কালেক্ট করতে যেমন ভালো লাগে তেমন দেখতেও ভালো লাগে। দেখুন দারুণ লাগছে। আর ফটোও কিন্তু কেউ কমেন্টে দিও যদি তোমাদের কাছেও এরকম।